রাত পোহালেই শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে শ্রীলঙ্কাকে হারাতে বাংলাদেশের একাদশে একাধিক চমক। দলে ফিরেছেন সাকিব আল হাসান, ওপেনিংয়ে এসেছে বড় পরিবর্তন। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ লজ্জাজনকভাবে হেরে গেছে, যেখানে তিনশো আটাশ রানের হার পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ যেন শ্রীলঙ্কার কাছে ব্যাটিংই করতে পারেনি। শ্রীলঙ্কার কাছে প্রথম টেস্টে বাংলাদেশের এমন লজ্জাজনক হার, তাই তো সাকিব আর নিজেকে আটকাতে পারলেন না। দলের সঙ্গে যোগ দিলেন সাকিব। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে প্রথম টেস্টের হারের বদলা নিতে চায় বাংলাদেশ, তাই তো দ্বিতীয় টেস্টে মাঠে নামার আগে বাংলাদেশ একাদশে দিয়েছে বিশাল চমক। দর্শক, রাতটুকু পেরোলে আগামীকাল শনিবার তিরিশে এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে সকাল দশটায় খেলতে নামবে বাংলাদেশ। আর এই টেস্ট ম্যাচে বাংলাদেশে যে একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে তারা হলেন ওপেনিংয়ে সাদমান ইসলামের সাথে মাহমুদুল হাসান জয়, ওয়ানডাউনে নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে মমিনুল হক, পাঁচ নম্বরে সাকিব আল হাসান, ছয় নম্বরে লিটন কুমার দাস, সাত নম্বরে শাহাদত হোসাইন দীপু, আট নম্বরে মেহেদী হাসান মিরাজ, নয় নম্বরে তাইজুল ইসলাম, দশ নম্বরে শরীফুল ইসলাম ও এগারো নম্বরে নাহিদ রানা। দর্শক, আপনার কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ পারবে কি জয় তুলে নিতে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।